নমস্কার বন্ধুরা, ঝিলিক মান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আবার একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে এলাম। বাগনানে আশ্রমে কৃষ্ণর পুজোর শোভাযাত্রা। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এ বছরের সেরা কৃষ্ণ পুজোর শোভাযাত্রায় কি কি এসেছে এই ভিডিওতে মধ্যেই সব কিছু দেখতে পাবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে, অনেক জায়গা থেকে মানুষ এসছে এই ভিডিও তোমার শোভাযাত্রা দেখার জন্য। এত ভিড় হয়েছে, ভালো করে ভিডিওটা আমরা করতে পারিনি, যতটা পেরেছি করেছি, করে আপনাদের কাছে শেয়ার করলাম। বাগনান আশ্রমে এ বছর 2025-এ সেরা শোভাযাত্রা। এত সুন্দর লাগছিল তখন, সব লাইন দিয়ে সব নেচে নেচে যাচ্ছে, অনেক পুলিশ দিয়েছে। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন, না হলে অনেক কিছু জিনিস দেখতে পাবে না। কোনো অংশ যদি ভিডিওটার মধ্যে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখার মতন জিনিস এসছে এবছরে। তো লোক হয়েছে যে দাঁড়ানোর মতন জায়গা নেই, এত ভিড়, এত ভিড়।
আর কিছু বলছি না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। রাম সীতা লক্ষ্মণ সেজেছে।
বেশি কিছু বলছি না, আপনারা সবাই দেখতে থাকুন কত রকমের জিনিস এসছে। ওই যে এইটা হলো কৃষ্ণ ঠাকুর, ঠাকুরটাকে নিয়েও বেরিয়েছে গোটা বাগনানটা ঘুরে নিয়ে যাচ্ছে, সবাই দেখছে। এত ভিড় হয়েছে, ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না, যতটা পেরেছি করেছি। প্রচুর ইউটিউবাররাও এসেছিল, অনেকেই ভিডিও করে নিয়ে গেছে দেখলাম। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।